জয় মা তারা।
তো মায়ের কাছে আমি সকালবেলায় মায়ের পুজো দিতে এলাম, মাকে প্রণামও করতে এলাম।
হুম হুম
তো আমি দুটো প্রশ্ন নিয়ে এসেছি।
হুম
তো প্রথমটাই বলি, কারণ আজকে আপনি বললেন যেহেতু টাইম নেই, তো একটাই প্রশ্ন করি, আবার পরের দিন আসবো।
হুম।
তো পুজো করতে করতে আমি দেখেছি, আমি তো বারবারই আসি আপনার কাছে, তো দেখেছি মায়ের চোখেও জল আর আপনার চোখেও জল পুজোর সময়। তো এইরকম কেন হয়? আমি তো বিশেষ একটা কোনো জায়গায় এরকম দেখিনি, তো এখানে এসেই দেখেছি, সেই জন্যই বলছিলাম।
প্রথমে বলি, দেখো, আত্মার সাথে পরমাত্মার যখন মিলন হয় তখন কিন্তু একটা ভাবের মধ্যে ভেসে যায় সাধকরা। তা যখন সাধকদের ডাকার প্রসেসটা আলাদা, প্রথমেই বলেছি, সাধকরা ডাকে মাকে অন্তর থেকে, আগে মাকে হৃদয়ে বসায়। তা যখন পুজো করতে করতে দেখবে সাধকদের যখন চোখে জল আসে, তখন মা কৃপা করেন, আত্মার সাথে পরমাত্মার মিলন হয়। আর মায়ের চোখে জলটা দেখতে পাও, কারণ হচ্ছে সাধক কিন্তু তাকে মেয়ে রূপেই পুজো করুক বা মাতৃরূপেই পুজো করুক, যে কোনো একটা রূপে পুজো করছেন, তার কাছে যে রূপে এসছেন, যেমন আমার কাছে আমার মেয়ে রূপে এসছেন, তাই আমার কন্যা সন্তান হিসেবে আমি খেতে দিচ্ছি, সেবা দিচ্ছি। সেই জায়গাগুলোই যখন মায়ের কাছে আসি বা মায়ের কাছে বসি, তখন একটা বাবা মেয়ের যেমন সম্পর্ক রিয়েল জীবনে, তেমনই আমাদের সাথে আমাদের মায়ের সেই সম্পর্ক। তা যখন সারাদিন পর আসি বা ভোরবেলা যখন মঙ্গল আরতি করি, করে চলে যাই বা আবার নিত্য সেবা দিতে আসি, তখন কিন্তু আমরা দুজনাই খুশিতে থাকি। এটা খুশির চোখের জল। আর মায়ের চোখের জলের কারণ হচ্ছে, আমি যখন মাকে কেঁদে কেঁদে ডাকছি, মাও কিন্তু নিজের নয়নের ধারা ধরে রাখতে পারছেন না, ওই কারণেই দেখতে পাবো। আর মা যে জগৎজননী, মা কারো কষ্ট সহ্য করতে পারেন না, দুঃখ সহ্য করতে পারেন না। মাকে অন্তর থেকে ডাকলে মা অবশ্যই সাড়া দেন, অবশ্যই সাড়া দেন। তার প্রমাণ দেখবে যখন আমরা মায়ের পুষ্প চাওয়া হয় মায়ের চরণ থেকে, দেখবে কত সুন্দর যত্ন সহকারে মা পুষ্প উপহার দিচ্ছেন। তখন কি আমরা বলি যে মা এখানে মন্দিরে আছেন, মা আমার সাথেই আছেন, মা আমাদের কৃপা করছেন, আশীর্বাদ করছেন। এই কারণের জন্যই আমাদের চোখে জল দেখতে পাও, মায়ের চোখে জল দেখতে পাও। দেখবে পুজো করতে করতে হঠাৎ করে প্রদীপটা আস্তে আস্তে জ্বলছে, জোরে জ্বলে উঠলো। এটা মা কৃপা করছেন, মা দয়া করছেন, ঠিক আছে। ধূপের ধোঁয়া দেখবে মায়ের বিগ্রহের দিকে যাচ্ছে, তখন দেখবে মা কৃপা করেছেন, মা দয়া করেছেন, তোমার পুজোয় সন্তুষ্ট হয়েছেন। কিছু কিছু ইঙ্গিত দেন মা যে আমি আছি, আমি সন্তুষ্ট হয়েছি, ঠিক আছে। এবার মায়ের সেবা পুজো কিভাবে আমরা চালাই? মায়ের সেবা পুজো চালাই যেমন একটা বাড়ির মেম্বারকে তোমরা যত্ন করো, খেতে মাখতে দাও, সেইভাবেই যত্ন করতে হবে। তোমার মেয়ের রূপে যখন পেয়েছো, তোমার মেয়ের রূপেই যত্ন করতে হবে, তোমার মেয়ের মতনই যত্ন করতে হবে, তুমি অবহেলা করলে হবে না। যেমন তুমি যে তোর ঠাকুর সেবা তো নামমাত্র দিয়ে দিলাম, তোমাদের সেবার ধরন আলাদা, আমাদের সেবার ধরন আলাদা। আমরা সবসময় মাকে ডাকি। জয় মা তারা।
জয় মা।